আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল ওমান প্রবাসী ভাইদেরকে সালাম। আমার এই ভিডিওটা তাদের জন্য যারা ওমানে আছেন, নতুন ভাই বেরাদার এবং নতুন মানুষ, পরিবেশটাও নতুন, গুছায় করতে একটু সময় লাগে। তার জন্য কিছু কিছু নতুন নিয়ম কানুনের লগে দেখা আর কি, এবং কিছু কিছু আমরা যা ভুল করি, মানে পুরান মানুষও অনেক সময় এরকম ভুল করি। আমি যে পুরান এটাও আমি বলতেছি না, আমিও নতুন, কিন্তু জায়গায় দেখি আর কি, কিছু কিছু কানুন আমাদের মাইনা চলা দরকার। মানে রুলসের যে কানুনগুলো আছে অবশ্যই আমরা মানার চেষ্টা করবো। যেরকম রাস্তা দিয়ে চলার ক্ষেত্রে বা মার্কেটের ক্ষেত্রে বা দোকানপাটের ক্ষেত্রে অবশ্যই রুলসগুলো মেনে চলার চেষ্টা করবেন সবাই। আর যারা বিশেষ করে দোকানপাটে কাজ করেন তারা একটু বেশি, কারণ তাদের রুলসটা একটু বেশি মানা দরকার, কারণ তারা কাস্টমার হ্যান্ডেল করতে গেলে অনেক ধরনের বিপদ আপদ হয়। যেরকম বেশি না, আমার ছোট্ট একটা বিষয় শেয়ার করি, রোজার ঈদের ঘটনা আর কি। আমার সেম বয়সী এবং সেম এক ভাই একটা মার্কেটে কাজ করছিল। ও মার্কেটে দৈনিক যাওয়া আসে এবং ভাইয়ের সাথে সম্পর্ক। হঠাৎ সে একটা কানুন বা কানুন সে কিন্তু ভঙ্গ করে না, তারপরও তার একটু গলতের মানে একটু ভুলের কারণে সে এখন বর্তমানে ওমানে মনে হয় জেলে আছে না দেশে চলে গেছে, তাও শিওর জানি না। অবশ্যই ওমানে যারা আছেন, যারা বর্তমানে ওমানে বসবাস করছেন এবং কি কাজ কাম করে খাইতেছেন, অবশ্যই রুলস মাইনা চলার অবশ্যই চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল ওমান প্রবাসী ভাইদেরকে সালাম। আমার এই ভিডিওটা তাদের জন্য যারা ওমানে আছেন, নতুন ভাই বেরাদার এবং নতুন মানুষ, পরিবেশটাও নতুন, গুছায় করতে একটু সময় লাগে। তার জন্য কিছু কিছু নতুন নিয়ম কানুনের লগে দেখা আর কি, এবং কিছু কিছু আমরা যা ভুল করি, মানে পুরান মানুষও অনেক সময় এরকম ভুল করি। আমি যে পুরান এটাও আমি বলতেছি না, আমিও নতুন, কিন্তু জায়গায় দেখি আর কি, কিছু কিছু কানুন আমাদের মাইনা চলা দরকার। মানে রুলসের যে কানুনগুলো আছে অবশ্যই আমরা মানার চেষ্টা করবো। যেরকম রাস্তা দিয়ে চলার ক্ষেত্রে বা মার্কেটের ক্ষেত্রে বা দোকানপাটের ক্ষেত্রে অবশ্যই রুলসগুলো মেনে চলার চেষ্টা করবেন সবাই। আর যারা বিশেষ করে দোকানপাটে কাজ করেন তারা একটু বেশি, কারণ তাদের রুলসটা একটু বেশি মানা দরকার, কারণ তারা কাস্টমার হ্যান্ডেল করতে গেলে অনেক ধরনের বিপদ আপদ হয়। যেরকম বেশি না, আমার ছোট্ট একটা বিষয় শেয়ার করি, রোজার ঈদের ঘটনা আর কি। আমার সেম বয়সী এবং সেম এক ভাই একটা মার্কেটে কাজ করছিল। ও মার্কেটে দৈনিক যাওয়া আসা এবং ভাইয়ের সাথে সম্পর্ক। হঠাৎ সে একটা কানুন বা কানুন সে কিন্তু ভঙ্গ করে না, তারপরও তার একটু গলতের মানে একটু ভুলের কারণে সে এখন বর্তমানে ওমানে মনে হয় জেলে আছে না দেশে চলে গেছে, তাও শিওর জানি না। অবশ্যই ওমানে যারা আছেন, যারা বর্তমানে ওমানে বসবাস করছেন এবং কি কাজ কাম করে খাইতেছেন, অবশ্যই রুলস মেনে, রুলস মাইনা চলার অবশ্যই চেষ্টা করবেন।